আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব এই বুটের ডাল দিয়ে মুরগির গোশত আজকে রান্না করবো। দেখেন আমি মুরগির গোশতটা ভেজে নিচ্ছি। এখন আমি কড়াই মধ্যে পাতিলে আমি পেঁয়াজ, এলাচি, দারচিনি সব দিয়ে দিচ্ছি। একটু ভাজা ভাজা হোক। আমি বুটের ডালটা একটু সিদ্ধ করে নিচ্ছি। দেখছেন সিদ্ধ করে নেওয়া হয়েছে। ভাজা ভাজা পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। আমি সামান্য একটা পানি দিয়ে দিব। এখন দিব আদা রসুন বাটা পরিমাণ মতন, দিব লবণ, হলুদ দিব পরিমাণ মতন, মরিচের ফাঁকি, এখানে দিব মুরগির মশলা। আমি এলাচি দারচিনি দিচ্ছি, তো মুরগির মশলা দিতেছি। দিয়ে একটু কষাই নিব। কষাই নেওয়া হয়ে গেলে তারপরে আমি ডালটা দিব। একটু কষানো হোক। এখানে আমার মশলা কষানো হয়ে গেছে। মশলা কষানো হয়ে আমি চিকেনটা দিব। চিকেনটা কষাইয়া তারপরে ডালটা দিব। কষানো হোক। কষানো পর আমি ডালটা দিয়ে দিব। কি সুন্দর, এই দেখেন গোশ কষানো হয়ে গেছে। আমি ডালটা দিয়ে দিব। ডালটা দিয়ে লাড়াচাড়া দিয়ে একটু কষানো হয়ে গেলে সামনে পানি দিয়ে ঢেকে দিব। দেখেন ডালটা ডালটা কষানো হইতাছে, কি সুন্দর কালার আসছে, খেতে অনেক মজা। এটা ভাতের সাথে রুটির সাথেও খেতে মজা হবে। এটা রান্না করে খাই দেখবেন অনেক মজা। ডালটা কষানো হয়ে গেছে। আমি এখন সামান্য পানি দিয়ে দিব। সামান্য পানি দিয়ে দিচ্ছি। কয়টা কাঁচামরিচ দিয়ে দিব, দিয়ে আমি ঢেকে দিব। দেখেন ডালটা হয়ে আইতাছে, কি সুন্দর হয়েছে ডালটা হইতাছে, আটটু হবে। দেখেন ডাল রান্না হয়ে গেছে, চিকেন ডাল রান্না হয়ে গেছে। আমি এখন নামাই ফেলবো। কি সুন্দর হয়েছে, খেতে অনেক মজা। হ্যাঁ দেখছেন ডালটা হয়ে গেছে গা। আমি এখন নামাই ফেলবো ডালটা। দেখেন কি সুন্দর হয়ে গেছে ডালটা রান্না। দেখছেন।